ভাবতো যদি এক মুহূর্তে পৃথিবীর সব পানি হঠাৎ একদিক থেকে আর একদিকে সরে যায় তাহলে কি হবে একটা পরিবার এসেছে তাদের প্রিয় সমুদ্র সৈকতে জন্মদিন উদযাপন করতে সব কিছুই ছিল আনন্দে ভরা কিন্তু রাত নামার পর থেকে শুরু হলো অদ্ভুত সব ঘটনা আকাশে দেখা দেয় অচেনা এক আগুনের গোলা তীরে ভেসে আসে বিশাল বিশাল মৃত তিমি। রেডিওতে ঘোষণা দেওয়া হচ্ছে পৃথিবীতে নাকি কোনো বড় ধরনের পরিবর্তন আসবে পরের দিন ভরে তারা নিজেদের খুঁজে পায় একটা মরুভূমির মাঝে হ্যাঁ যে সমুদ্রে তারা ছিল সেটা এখন পুরোপুরি মরুভূমি হয়ে গেছে এরপর শুরু হয় এক দুঃস্বপ্নের মতন বাস্তবতা আস্তে আস্তে তাদের বেঁচে থাকার সব পথ বন্ধ হয়ে যেতে শুরু করে তো চলুন দেরি না করে টুক গল্পের ভিতরে একদিন সমুদ্রবিজ্ঞানী টম তার স্ত্রী জুলিয়া এবং দুই সন্তান ক্যাসিয়ার বেনকে নিয়ে সাগরে ভ্রমণে রওনা হয় যখন টম এবং বেন মাছ ধরতে থাকে এবং ক্যাসি তার গ্যাজেটগুলো নিয়ে ব্যস্ত থাকে জুলিয়া সাতার কাটতে যায় হঠাৎ কিছু একটা তাকে অস্থির করে তোলে জুলিয়া চারপাশে তাকায় কিন্তু সমুদ্র বরাবরের মতোই শান্ত ছিল তবে কোনো এক অদ্ভুত কারণে সে ভয় অনুভব করে যেন বড় এবং বিপজ্জনক কিছু চারপাশ সে ঘোরাফেরা করছে একই সময় ইয়র্টের যন্ত্রগুলো অদ্ভুতভাবে কাজ করতে শুরু করে কিন্তু টম মাছ ধরা বাদ দিয়ে ব্যস্ত থাকায় সেগুলোর দিকে কোনো মনোযোগ দেয় না এদিকে জুলিয়া তখন পানির ভিতর আরও খারাপ অবস্থায় ছিল এবং শেষ পর্যন্ত ডুবে যেতে শুরু করে সে চিৎকার করে কিন্তু কেউ তাকে শুনতে পাচ্ছিল না পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠছিল পানি তাকে ইয়োর থেকে আরও দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল টম অবশেষে তার চিৎকার শুনতে পায় যে সে দ্রুত কন্ট্রোল রুমে আসে আর জুলিয়ার কাছাকাছি এসে পানিতে ঝাঁপিয়ে পড়ে টম বাচ্চাদের সাহায্যে তাকে জাহাজে তুলে নেয় টম রেগে যায় কারণ সে বারবার সবাইকে বলেছিল যদি পানিতে নামতে হয় তাহলে যেন অন্যদেরকে জানিয়ে যায় জুলিয়া তার ভুলের জন্য ক্ষমা চায় সবাই এই ঘটনাটি তাড়াতাড়ি ভুলে যায় কারণ আজ তাদের ছেলে বেনের তেরোতম জন্মদিন আর সেটা সেলিব্রেট করার জন্যই তারা এসেছে এইখানে টম একটা কেকের উপর মোমবাতি জ্বালায় এবং সবাই বেনকে কে করে আর তাকে বেশ কিছু উপহার দেয় আর তখন ক্যাসি তাদের একটা গ্রুপ ফটো তোলে তখন ক্যাসি প্রেমিক তাকে ফোন দেয় ক্যাসির বয়ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করে তার দিন কেমন যাচ্ছে কিন্তু তখন ভিডিও কলে ক্যাসি দেখতে পায় তার বয়ফ্রেন্ডের পেছনে একটা ঝড় আসছে সে বেশ চিন্তিত হয়ে পড়লে তার বয়ফ্রেন্ড তাকে বলে কোনো সমস্যা নেই সে সেফ জায়গাতেই আছে কিন্তু তখনই সবাই জাহাজে কিছুটা ধাক্কা অনুভব করে সবাই ডেকে ডেকে ছুটে যায় এবং এয়ারটের চারপাশে বিশাল তিমি মাছের মৃতদেহ দেখতে পায় টম ব্যাখ্যা করে যে কখনো কখনো ঝড়ের সময় তেমিগুলো বিভ্রান্ত হয়ে পড়ে তারা দিক ঠিক করে উঠতে পারে না কিন্তু এই প্রাণীগুলো নিজেদের নিরাপত্তার জন্য নৌকাকে ধাক্কা দিচ্ছে টম জলে ডুব দেয় তাদের জাহাজের কোনো ক্ষতি হয়েছে কিনা দেখার জন্য কিন্তু যখন সে জাহাজে ফিরে আসে তখন দেখা যায় যে জাহাজের এসে তার কাঁধে কেটে ফেলে জুলিয়া তার স্বামীর আর তাই এখন তাদের এখান থেকে জাহাজে নিয়ে কোথাও যাওয়াটা অসম্ভব হয়ে গেছে ক্যাসি সাহায্য চাওয়ার জন্য তার ফোন নিয়ে বাইরে আসে কিন্তু কোথাও নেটওয়ার্ক ছিল না এমনকি রেডিওতেও কোনো সিগনাল নেই তাই এবার টম তাদের সার্ভাইভ করার জন্য জাহাজে কি পরিমাণ জিনিস আছে সেগুলো হিসাব করতে শুরু করে সে হিসাব করে দেখে প্রায় চার দিনের জন্য পর্যাপ্ত খাবার আছে কিন্তু তাদের কাছে পানি নেই কিন্তু তারা একটি শিপিং রুটে ছিল যেখান থেকে সবসময় জাহাজ চলাচল করত। তাই কেউ তাদের খুঁজে পাবে এই আশাতে তারা অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় বাইরে অদ্ভুত কিছু শব্দ পেয়ে তারা সবাই বাইরে আসে আর তারা আকাশ থেকে বাইরে জ্বলন্ত কিছু একটা পড়তে দেখে আর এই জিনিসটা তাদের দিকেই এগিয়ে আসছে তারা বুঝতে পারছিল না যে তারা কি করবে কিন্তু টম তখন ঝুঁকি নিয়ে আবার হয় ইঞ্জিন স্টার্ট করে কারণ এখানে থাকলে ওই জ্বলন্ত জিনিসের আঘাতে তারা কেউ বাঁচবে না তাই ইঞ্জিন একেবারে বিকল হয়ে যাবে জেনেও সে জাহাজটা কিছু দূর সামনে এগিয়ে নিয়ে যায় আর আকাশ থেকে পড়া উল্কা একদম তাদের পাশ থেকে এসে সাগরে পড়ে একটুর জন্য তারা বেঁচে গেছে ভালোভাবে খেয়াল করার পর বুঝতে পারে আসলে এটা কোনো উল্কা ছিল না বরং এটা একটা স্যাটেলাইট আর এই কারণেই পাশে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না কিন্তু কি এমন হলো যে হঠাৎ করে আকাশ থেকে স্যাটেলাইট খসে পড়ছে তারা কিছুই বুঝতে পারছিল না কি হচ্ছে তাদের জাহাজের যন্ত্রপাতিগুলো উৎপাদভাবে আচরণ করতে থাকে এমনকি কম্পাস একা একাই ঘুরছিল সবাই ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে নেয় কারণ তারা ভাবছিল হয়তো বড় কোনো ঝড় আসতে পারে তাই তারা সব সময় খারাপ সময়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে শুরু করে হঠাৎ করেই তাদের সবার মাথা ঘুরতে থাকে এবং বমি বমি ভাব হচ্ছিল তম একটা ফ্লোরার বন্দুক দিয়ে সাহায্যের জন্য সংকেত দেওয়ার চেষ্টা করে কিন্তু তার সব চেষ্টা বৃথা হয় অনেক ভয়ঙ্কর একটা রাত কাটিয়ে যখন সকালে সবার জ্ঞান ফেরে টম দেখতে পায় তাদের জাহাজের একপাশে অনেক বড় একটা ছিদ্র হয়ে গেছে কিন্তু এত বড় ছিদ্র হলে তো জাহাজ এতক্ষণে ডুবে যাওয়ার কথা ছিল কিন্তু সেটা কেন হয়নি এটা বোঝার জন্য যখন সে বাইরে আসে দেখে জাহাজের একটা বিশাল মরুভূমির মাঝখানে বড় পাথরের উপর দাঁড়িয়ে আছে সে কিছুই বুঝে উঠতে পারছিল না এটা কিভাবে সম্ভব কিন্তু কিছুক্ষণ ভালোভাবে দেখার পর সে বুঝতে পারে আসলে তারা এখনো সমুদ্রের মধ্যেই আছে কিন্তু সমুদ্রের পানি এখান থেকে সরে গেছে কিন্তু এটা কিভাবে সম্ভব সমুদ্রের পানি কিভাবে এক রাতে শুকিয়ে যায় টম কম্পাসের কাছে আসলে দেখতে পায় সেখানে উত্তর দক্ষিণ পাল্টে গেছে অর্থাৎ যেদিকে সেটা হওয়ার কথা ছিল সেদিকে সেটা নেই টম বুঝতে পারে পৃথিবীতে একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে আসলে মেরু পরিবর্তন হওয়ার কারণে পৃথিবীর পানি স্থূলভাগে চলে গেছে তার মানে সেখানে যারা ছিল তারা সবাই মারা গেছে ক্যাসি এটা শুনে সহ্য করতে পারে না কারণ তার বয়ফ্রেন্ড হয়তো আর বেঁচে নেই তাই সে একা থাকার জন্য কেবিনের দিকে দৌড়ে যায় জুলিয়া আবার তাদের বেঁচে থাকার জন্য যার কাছে যা আছে সেগুলোর তালিকা করতে যায় তখন বেন তার জন্মদিনের আনা বেলুনগুলো আকাশে উড়িয়ে দেয় আর এই আশায় অপেক্ষা করতে থাকে যে বেঁচে যাওয়ার কেউ তাদেরকে দেখলে যেন সাহায্যের জন্য এগিয়ে আসে এদিকে টম রেডিও চালু করে একের পর এক বিপদ সংকেত পাঠায়। সে কাছাকাছি থাকা কারোর সাথে যোগাযোগ করতে চাচ্ছিলো কিন্তু কোনো রেডিওতে সিগন্যাল পাচ্ছিলো না। হঠাৎ করে সে একটা সাবমেরিনের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। নাটো নামের এই ক্যাপ্টেন আর তার টিমের লোকেরা এই ঘটনার সময় পানি নিচে ছিল কিন্তু সে যেন এখন একমাত্র সেই বেঁচে আছে। সে আরো জানায় কারোর সাথে যোগাযোগ করার সময় হচ্ছে না সে অনেকভাবে চেষ্টা করেছে কিন্তু কোন লাভ হয়নি আর নাটোদেরকে জানায় সে হিসাব করে দেখলো সমুদ্রের পানি এক সপ্তাহের মধ্যে আবার এখানে ফিরে আসবে আর তাই সে তাদেরকে বলে তোমরা দ্রুত কোনো উঁচু জায়গা খুঁজে বের করো তা না হলে এবার আর বাঁচতে পারবে না টম তখন নাটকের রিকোয়েস্ট করে তাদেরকে তার সাথে সাবমেরিনে নেওয়ার জন্য কিন্তু নাটো প্রথমে রাজি হয় না কারণ সে তাদেরকে চেনে না এরপর সে আরও জানায় তাদের সাবমেরিনটা অনেক ছোট এখানে মাত্র তিনজনের জন্য জায়গা আছে টম তখন নাটকে বলে আমাদের কাছে চার দিনের খাবার আছে যদি তুমি আমার দুই সন্তানকে তোমার সাথে নাও তাহলে আমি তোমাকে সব খাবার দিয়ে দিতে পারি আমি আর আমার স্ত্রী কোনো উঁচু জায়গার সন্ধানে চলে যাব। বেশ কিছুক্ষণ ভেবে অবশেষে নাটো তাদের প্রস্তাবে রাজি হয়ে যায় এরপর নাটো তাদেরকে লোকেশন দেয় টম জানায় তারা কয়েকদিনের মধ্যেই তার কাছে পৌঁছে যাবে পরের দিন সকালে পরিবারটি তাদের যাত্রা শুরু করার জন্য প্রস্তুত হয় টম ডেকের উপর পা রেখে দাঁড়িয়েছিল এমন সময় হঠাৎ একটা কুকুর সহ একজন ব্যক্তিকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে এবং তাকে বেঁচে থাকার জন্য অভিনন্দন জানায় কিন্তু টম লক্ষ্য করে যে লোকটি আহত হয়েছে তাই সে তার জন্য কিছু পানি নিয়ে তার দিকে এগিয়ে যায় লোকটা প্রথমে পানি খায় তারপর হঠাৎ টমের মুখে ঘুষি মারে টমেতে মাটিতে পড়ে গেলে জুলিয়া এটা দেখে তার স্বামীর কাছে ছুটে আসছিল তখনই ওই লোকটা তার হাতে থাকা বর্ষাটা টমের বুকে গেথে দেয় আর লোকটার কুকুর তখন জুলিয়ার দিকে তাকিয়ে হিংস্রভাবে ডাকছিল জুলিয়া নিজেই আতঙ্কের মধ্যে বুঝতে পারছে না যে তার স্বামীকে বাঁচানোর কোনো উপায় নেই তাই নৌকার দিকে দৌড়ে যায় লোকটি সে তার দিকে আসতে থাকে জুলিয়া দ্রুত নৌকায় ওঠার সময় তার হাত কেটে যায় বাচ্চারা তার চিৎকার শুনে দুজনেই তার কাছে ছুটে যায় তারা সবাই মিলে কেবিনের দরজাগুলো শক্ত করে লাগিয়ে দেয় তারপরে জুলিয়া ক্যাসি এবং বেনকে একটি লকারে লুকিয়ে রাখে আর সে তার মেয়েকে একটা ফ্লেয়ার বন্দুক দেয় এবং তাকে বলে যদি আর কোনো উপায় না থাকে তাহলে শুধুমাত্র এটাই চালাবে লোকটি দরজা ভাঙার চেষ্টা করে আর কিছুক্ষণের মধ্যেই সে দরজা ভেঙে ফেলে জলিয়া নিচের বাথরুমে লুকিয়ে পড়ে এবং তার হাতের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগায় এদিকে লোকটা তখন নৌকার ভিতর ঢুকে সরাসরি কিচেনে চলে যায় আর সেখান থেকে খাবার উঠিয়ে নেয় দেখেই বোঝা যাচ্ছিল সে অনেক বেশি ক্ষুদার্থ খাবার খেতে খেতে সে পুরো নৌকায় বাকিদের খুঁজতে থাকে জুলিয়া তখন একটি রান্নাঘরের ছুরি হাতে নিয়ে লোকটার জন্য অপেক্ষা করছিল কিন্তু হঠাৎ সে শব্দ করে ফেলায় নৌকার ছিদ্র দিয়ে নিচে নেমে লুকিয়ে পড়ে কিন্তু তার বাচ্চারা এখনো নৌকাতেই ছিল তাই জুলিয়া আবার যখন উপরে যাওয়ার চেষ্টা করে তখনই ওই লোকটার কুকুর তার সামনে চলে আসে আর কুকুরটা যখন তার উপর আক্রমণ করে দেয় বাধ্য হয়ে জুলিয়া তার হাতে থাকা চাকু দিয়ে কুকুরটাকে মেরে ফেলে কুকুরের শব্দ শুনে যখন লোকটা বাইরে আসে তখন সে দেখতে পায় তার নিচে তার কুকুরের লাশ পড়ে আছে কিন্তু জলিয়ার বাচ্চাটা যেহেতু এখনো নৌকা ছিল তাই সে তাদেরকে বাঁচানোর জন্য আবারো সেখানে আসে পেছন থেকে লোকটাকে আক্রমণ করতে যাবে তার আগেই লোকটা তাকে দেখে ফেলে আর তাকে মারতে শুরু করে লোকটা জলিয়াকে টর্চার করতে করতে জিজ্ঞাসা করে তাদের কাছে আর কি কি জিনিস আছে বাচ্চারা ভেতর থেকে সবকিছু শুনতে পাচ্ছিলো তারা বুঝতে পারছিল যে এই লোকটা তাদের মাকে মেরে ফেলবে তাই ক্যাসি তার কাছে থাকা ফ্লেয়ার গান দিয়ে ওই লোকটার মুখে গুলি করে এতে লোকটা আহত হয়ে পড়ে সেই সাথে নৌকাতে আগুন ধরে যায় জুলিয়া তার দুই বাচ্চাকে দ্রুত এখান থেকে বের হতে বলে আর সে বাকি খাওয়ারগুলো নেওয়ার জন্য সেখানে যায় কিন্তু লোকটা এখনো তার কাছ থেকে খাবারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছিল কিন্তু আহত হয়ে যাওয়ার কারণে খুব বেশি সুবিধা করে উঠতে পারছিল না জলিয়া খাবারগুলো একটা ব্যাগে করে দ্রুত বাইরে বের হয়ে আসে সে বাইরে এসে দেখে বাচ্চা দুইজন তাদের বাবার লাশকে জড়িয়ে ধরে কান্না করছিল জুলিয়া কোনোভাবে তাদেরকে সামলানোর চেষ্টা করে কিন্তু যখন সে দেখে ওই লোকটা আগুন থেকে বেঁচে আছে আর নৌকা থেকে বের হয়ে তাদের দিকে আসছে তখন সে বাচ্চাদেরকে নিয়ে দ্রুত সামনের দিকে এগোতে শুরু করে কিছুক্ষণ পরেই তাদের নৌকাটা বিস্ফোরিত হয়ে যায় জুলিয়া তার দুই বাচ্চাকে নিয়ে সেদিকে যাওয়ার চেষ্টা করছিল যেখান থেকে তারা নাটোর সাবমেরিনের সিগনাল পেয়েছিল হাঁটতে হাঁটতে তারা একটি পাথুরে গিরিখাতে আশ্রয় নেয় যেখানে তারা একটি পানি স্রোত খুঁজে পায় কিন্তু পানিটা এতটাই নোনতা ছিল যে এটা খাওয়ার জন্য যোগ্য ছিল না ক্যাসি তার ভাইয়ের সাথে সামান্য পরিমাণ পানি ভাগ করে খায় যেহেতু বেনের উড়ানো বেলুনগুলো দেখে খুনি এসেছিল তাই বেন নিজেকে দোষী মনে করছিল তার বাবার মৃত্যুর জন্য ক্যাসিও একই চিন্তা করছিল কিন্তু জুলিয়া তাদেরকে থামতে বলে জুলিয়া বেনকে বলে যা হয়েছে এর জন্য তোমার কোনো দোষ নেই আর এখন আমাদেরকে বাঁচতে হবে অবশ্যই সামনের দিকে এগোতে হবে তাই এইসব নিয়ে ভাবনার সময় নেই এখন আর জুলিয়া পাহাড়ের উপর থেকে আবারও সেই লোকটাকে দেখতে পাচ্ছিল সে এখনো তাদের পেছনে আসছিল কারণ সব খাবার জুলিয়া নিয়ে এসেছে তাই জুলিয়া আবারও সবাইকে দ্রুত এগোনোর জন্য তারা দিতে থাকে কিন্তু এই পথটা মোটেও সোজা ছিল না সমুদ্রের তলদেশে উঁচু নিচু অনেক পর্বত ছিল তারাই তাদের এগোতে বেশ কষ্ট হচ্ছিল বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু তারপরও জুলিয়া তাদেরকে থামতে দিচ্ছিল না এভাবে এগোতে এগোতে একটা সময় বেন অনেক বেশি ক্লান্ত হয়ে যায় তাই বাধ্য হয়ে তাদেরকে থামতে হয় বেন পানির অভাবে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে পড়েছিল তাই জুলিয়া তাদের কাছে থাকা শেষ পানিটুকু বেনকে খেদে দেয় এদিকে ক্যাসি নিজেও তখন সাহস হারিয়ে ফেলেছিল সে বারবার বলছিল কি গ্যারান্টি আছে যে তারা সাববেনিনটা খুঁজে পাবে আর সমুদ্রের পানি আবারও ফিরে আসছে তাই তাদের বাঁচার কোনো সম্ভাবনা নেই জুলিয়া তাকে রাগ করে আর সামনের দিকে এগোতে বলে একটা সময় তারা তাদের সামনে একটা বিধ্বস্ত বিমান দেখতে পায় তাই আজকের রাতটা এখানেই কাটানোর সিদ্ধান্ত নেয় জুলিয়া তাদের গত রাতের তোলা ফ্যামিলি ফটোটা দেখতে দেখতে কান্নায় ভেঙে পড়ে বাচ্চাদের জন্য তাদের বাবাকে অনেক মিস করছিল কিন্তু অনেক বেশি ক্লান্ত থাকার কারণে তারা কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে রাতে ক্যাসি বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায় তাই দেখার জন্য যখন সে বাইরে আসে সেখানে আসলে ওই লোকটা আসছিল সে ক্যাসিকে একা দেখে তার দিকে আক্রমণ করার জন্য চুপি চুপি আসছিল লোকটা ক্যাসির কাছে আসতেই পেছন থেকে জুলিয়া ছুরি দিয়ে লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে আর তাকে মেরে ফেলে কারণ এই এই বিশাল প্রান্তরে লোকটা ছিল তাদের জন্য ঝুঁকি কিন্তু সকালে যখন তারা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখতে পায় লোকটার লাশ সেখানে নেই তার মানে এখনও কিছু সামুদ্রিক প্রাণী যারা উভচর আছে তারা বেঁচে আছে আর নিশ্চয়ই এই প্রাণীগুলোই লোকটার লাশ নিয়ে গেছে তাই এখান থেকে তাদেরকে সাবধান থাকতে হবে আবারও দিনভর হাঁটার কারণে তাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল তাই সামনে নোনা পানি দেখার পরও বেন দৌড়ে যায় সেখান থেকে পানি খাওয়ার জন্য জলিয়া দ্রুত যেয়ে তাকে থামায় কারণ এই পানি খেলে কিছুক্ষণের ভিতরে অসুস্থ হয়ে মারা যাবে এরপর সেদিন পুরোটা চলার পর তারা আবারও কিছু খুঁজে পায় যেগুলো দিয়ে রাত কাটানোর জন্য একটা শেল্টার বানায় কিন্তু রাতে জুলিয়া বাইরে কিছু শব্দ শুনতে পায় তাই সে যখন বাইরে আসে সেখানে দেখতে পায় বিশাল সাইজের কিছু তাদের দিকে এগিয়ে আসছে জুলিয়া দ্রুত তার বাচ্চাদের ঘুম থেকে উঠিয়ে সামনের দিকে পালানোর জন্য দৌড়াতে থাকে কিছু দূর আসার পর সে একটা বিশাল জাহাজ দেখতে পায় যেখানে অনেক কন্টেনার পরেছে আর সেদিকে এগিয়ে গেলে তারা দেখে সেখানে কিছু লোক ছিল যারা হয়তো এই জাহাজে চাকরি করত জুলিয়া তাদের কাছে সাহায্য চায় কিন্তু লোকগুলো কাকরাদেরকে দেখে তাদের সাহায্য করার বদলে নিজেরাই কন্টেনারে ঢুকে দরজা আটকে দেয় তাই বাধ্য হয়ে জুলিয়া এবং বাচ্চারা সেখানে পড়ে থাকা কন্টেনারের উপর উঠে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু ওপরে ওঠার সময় একটা কাঁকড়া জুলিয়ার গায়ে কামড় দেয় তারপরেও অনেক কষ্টে সে কন্টেনারের উপরে উঠে যায় এদিকে নিচে থাকা সেই লোকগুলোর কন্টেনারের ভিতরে কাঁকড়া ঢুকে পড়ে তাদের কাছে বন্দুক ছিল তাই তারা গুলি করতে শুরু করে কিন্তু কাঁকড়াদের সংখ্যা অনেক বেশি হওয়ায় কিছুক্ষণের মধ্যেই তারা লোকগুলোকে ছিঁড়ে খেয়ে ফেলে জুলিয়ারা কন্টেনের ছাদে থাকার কারণে যায় আর সেখানেই তারা রাতে ঘুমিয়ে পড়ে সকালে ঘুম থেকে উঠে জুলিয়া চারপাশে তাকিয়ে দেখতে পায় তার বাচ্চারা সেখানে নেই তাই সে খুব চিন্তিত হয়ে তাদেরকে খুঁজতে শুরু করে কিছুক্ষণ পর এই বাচ্চারা ফিরে এসে তাদেরকে জানায় যে তারা আসলে খাবার খুঁজছিল আর এরপর তারা সবাই মিলে কন্টেইনারগুলো থেকে প্রয়োজনীয় জিনিসগুলো কালেক্ট করতে শুরু করে এমন কি তারা কিছু বন্দুক সাথে নেয় যাতে কাঁকড়াগুলো আক্রমণ করলে নিজেদেরকে বাঁচাতে পারে আর সেখানকার একজন মৃত ব্যক্তির লাশ থেকে জুলিয়া একটা ওয়াকিটকি পায় সেটা দিয়ে জুলিয়া আবারও নাটোর সাথে কন্ট্যাক্ট করে আর নাটো তখন জানায় যে তাকেও বেশ কিছু কাকরা আক্রমণ করেছিল আর সে বেশ গুরুতর আহত হয়েছে আর সেই সাথে নাটো আরও জানায় যে এই প্রাণীগুলো এদিকে এসেছে কারণ সমুদ্রের পাড়ি তার ধারণা থেকে অনেক আগেই এখানেই ফিরে আসবে হয়তো আর মাত্র কয়েক ঘন্টার ভেতরে এই জায়গাগুলো আবারও সমুদ্র হয়ে যাবে আর তাই এর আগেই যে করেই হোক তাদেরকে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে হবে কিন্তু জুলিয়া তখন কাঁদতে থাকে আর বলে আমাদের কাছে তো এখন কোনো ম্যাপও নেই আমরা কিভাবে তোমার লোকেশন এত দ্রুত খুঁজে বের করবো তাই তাদেরকে পথ দেখানোর জন্য নাটো তখন তার কাছে থাকা শেষ প্লেয়ার গানটাও আকাশে ফায়ার করে ফ্লেয়ার দেখি জুলিয়ারা অনেক খুশি হয় কারণ তারা সাবমেরিন থেকে খুব বেশি দূরে ছিল না তাই তারা আবারও দ্রুত সেদিকে এগোতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যে তারা চোখের সামনে সাবমেরিনটাকে দেখতে পাচ্ছিল কিন্তু সমস্যা ছিল যে এখনো তাদের আর সাবমেরিনের মাঝে একটা পাহাড়ি দেওয়াল ছিল আর তখন ক্যাসি জিজ্ঞাসা করে জুলিয়ার আর কি হবে কারণ এই সাবমেরিন তো মাত্র তিনজনের বসার জায়গা ছিল কিন্তু জুলিয়া তাকে বলে এখন এসব কিছু ভাবার সময় নেই আমাদেরকে আগে যে করেই হোক সাবমেরিনের কাছে পৌঁছাতে হবে তারপর ভাবা যাবে কি করা যায় কিন্তু তারা যখন পাহাড়ি দেওয়ালের ভেতর থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছিল ঠিক তখনই পাথর ধ্বংসের কারণে জুলিয়া তার বাচ্চাদের থেকে আলাদা হয়ে যায় আর সে চিৎকার করে তাদেরকে বলতে থাকে যে এমনিতেই আমার কোনো জায়গা নেই তাই তোমরা দ্রুত সেখানে চলে যাও এখন কিছুই করা ছিল না তাই বাচ্চারা কাঁদতে কাঁদতে সাবমেরিনের দিকে দৌড়াতে শুরু করে কিন্তু সেখানে পৌঁছানোর পর ক্যাসি দেখতে পায় নাটো আসলে অনেক খারাপভাবে আহত ছিল নাটো তাকে বলে হয়তো আমি আর বাঁচতে পারবো না তাই তোমরা তিনজনই সাবমেরিনে যেতে পারবে এটা শুনে ক্যাসি আবারও তার মায়ের দিকে দৌড়ে যায় তাকে নিয়ে আসার জন্য এদিকে কাকড়াগুলো তখন জুলিয়াকে আক্রমণ করার জন্য আসছিল আর সে বন্দুক দিয়ে কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তারা প্রায় জুলিয়াকে ধরেই ফেলবে ঠিক এমন সময় ক্যাসি এসে তার মাকে বাঁচিয়ে নেয় আর তারা দুজন দৌড়ে আবার সাবমেরিনের কাছে চলে আসে কিন্তু কাঁকড়াগুলো এখনও এখনো তাদের পেছনেই ছিল তারা সাবমেরিনের উপরে উঠেও কাঁকড়াগুলোকে গুলি করছিল এমন সময় জুলিয়া দেখতে পায় সমুদ্রের পানি আবারও ফিরে আসছে তাই দ্রুত সে বাচ্চাদেরকে নিয়ে সাবমেরিনে ঢুকে যায় আর এই সমুদ্রের পানি এসে সাবমেরিনে আসতে পড়ে পানি স্রোতে সাবমেরিন একা একাই ভেসে যাচ্ছিল কিন্তু অনেক বেশি ঝাঁকি আর ক্লান্তির কারণে তারা তিনজনে সাবমেরিনের ভেতরে অজ্ঞান হয়ে পড়ে কয়েক ঘন্টা পর যখন তাদের জ্ঞান ফিরে তারা খেয়াল করে যে তাদের সাবমেরিনটা এখন পানির থেকে উপরে আছে আর তিনজন তখন বাইরে বের হয়ে দেখে যে অবশেষে তারা তাদের শহরে ফিরে এসেছে কিন্তু এখন এখানে হয়তো তারা বাঁধে আর কেউ বেঁচে নেই আর হয়তো তারা তিনজনই এখন পৃথিবীর শেষ মানুষ আর হয়তো তাদেরকে এভাবেই করতে হবে গল্পটা এখানেই শেষ হয়ে যায় তবে আপনাদের কি মনে হয় পৃথিবীর পানি কেন ওই দিক থেকে এদিকে সরে গিয়েছিল আপনারা কি জানেন এমন ঘটনা পৃথিবীতে কয়েক লক্ষ বছর আগেও ঘটেছিল যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন